আজ আমার রেসিপি হলো চিংড়ি কোপ্তা মালাইকারি। তো চিংড়ি মাছ তো লাগছেই, লাগছে পেঁয়াজ কুচি, গরম মশলা, তেজপাতা, সামান্য লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা, নুন, চিনি, হলুদ, আর লাগছে কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট। তো এটা হচ্ছে ওপার বাংলার খুলনা অঞ্চলের রান্না। এই রান্নাটা আমি পেয়েছি আমার বন্ধুর কাছ থেকে। তো চিংড়ি মাছটাকে আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এটার মধ্যে কোনো জল দেয়া যাবে না, জল ছাড়া পেস্ট করতে হবে। পেস্ট করে নিয়ে আমি নুন, হলুদ, সামান্য লঙ্কার গুঁড়ো মিশিয়ে এটাকে আমি এক পাশে সরিয়ে রাখবো। তো এটা আমার মাখা হয়ে গেছে, এটা আমি সরিয়ে দিয়ে আমার তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা ভাজতে থাকবো। তো পেঁয়াজটা আমার কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে এবার আমি একে একে সব মশলা দেব। সমস্ত বাটা মশলা, গরম মশলা, তেজপাতা, নুন, চিনি সব আমি একসাথে এটার মধ্যে মিশিয়ে নেব। নিয়ে আমি আরেকটু কষিয়ে নেব। তো দেব আর হলুদ দেবো, খুব সামান্য পরিমাণে হলুদ, বেশি হলুদ দেওয়া যাবে না। তো সেই সাথে আমি 2 কাপ নারকেলের দুধও মিশিয়ে দিলাম। তো নারকেলের দুধটা মেশানোর পরে এটার মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো এবারে আমি এটাকে একটু ফুটতে দেব। তো এটা ফুটে গেলে পরে একটু যখন ভালো করে ফুটে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এবার আমি একে একে কোপ্তাগুলো ছেড়ে দেব। কিন্তু গ্যাসের ফ্লেমটাকে বাড়ানো যাবে না, ওই অবস্থাতেই মিনিট দুয়েক রেখে দিতে হবে। তো ঝোলটা এবার ঘন হয়ে গেলে পরে এবার রান্নাও আমার কমপ্লিট। তো ইউটিউব থেকে যদি আপনারা আমার এই রেসিপিটা দেখেন তাহলে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে ফলো করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। নেক্সট রেসিপি নিয়ে আবার কথা হবে। ভালো থাকবেন।